শুনুন শুনুন শুনুন, আজকের তাজা খবর গ্রামবাসীরা ভালো করে শুনুন। শুনুন শুনুন শুনুন, মোড়ল বাড়িতে আজ কাজের লোক লাগিবে। যারা যারা কাজ করিতে ইচ্ছুক আজ বিকালবেলায় মোড়ল বাড়িতে উপস্থিত হইবে।
যাক ভালোই হলো রে সুরজ, আমার একটা কাজের দরকার ছিল। তাড়াতাড়ি মড়লের বাড়িতে যাই, কাজটা হয় কি দেখে আসি কি।
ঠিক আছে, তুই যা, আমি বাড়িতে ঘুরে আসি।
ও ভাই শোনো, তুমি দিনের বেলায় ঘুমটা কেটে যাইছো কেন?
সেটা আমার ব্যাপার, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও না।
তুমি যেই বাড়িতে থেকে বেড়াইলি আমিও সেই বাড়িতেই যাব। তো তুমি দিনের বেলাতেই ঘুমটা কেটে যাইছো, মড়লের বাড়ি থেকে কিছু চুরি টুরি করলি নাকি?
এই দেখো মরল আমার নাক কেটে দিছে, তুমি জানো ভাই, নাহলে তোমারও কেটে দেবে নাক।
কেন ভাই নাক কাটবে কেনে?
ওর কাজের শর্ত আছে, তুমি যদি শর্ত না মানতে পারো টাকা তো দেবেই না, নাক কান কেটে পাশে লাথি মেরে তাড়ি দেবে।
ও তাহলে তো আমি আগে যাবো ভাই, সত্যের বাইরে না গেলে তো আর কিছু বলতে পারবে না।
যাও ভাই, তোমার পাশে তুমি কে যদি কাটো না।
মড়ল মশাই, মড়ল মশাই, আপনি যে আমাকে এক বিঘি ভুঁই দিছিলেন না, তার মধ্যে অর্ধেক সুমন দখল করলিছে।
বলিস কি, ঘাস কাটানো তো সুমনকে ডেকে লাই, ওর কলচি টানি সিঁড়ি ফেলবো।
ঠিক আছে।
আমার বই দখল করেছে মানে?
কি গো, তোমার মতো চালাক আর কিপটি লোক তো আমি জীবনেও দেখিনি। লোকটাকে টাকাও দিলি না, আবার নাক কান কেটে পাছায় লাত্তি মারি খেতে দিলি। তুমি এরকম সিনারি করলে আর কাজের লোক পাবা? আমি কিন্তু বাড়ির সব কাজ একা করতে পারবো না, বলি দিনু। হ্যাঁ
হে, আবার কেউ না কেউ ঠিকই আসবে। আমার সত্য কেউ পালন করতেও পারবে না, আর টাকা পয়সাও লাগবে না, আর নাক কান কেটি পাশে লাত্তি মেরে বাড়ি বাড়ি দেবো।
ও মড়ল মশাই,
ওই দেখো বলতে না বলতে গিয়ে চলে এসছে, কাজের লোক হবে মনে হয়। তুমি কাজ করো, আমি দেখছি। হে
মড়ল মশাই, ও মড়ল মশাই, কি ব্যাপার? মড়ল তো খুব বারোসুদা লোক, দিনের বেলায় বলি শুয়ে আছে নাকি?
কি রে, কি ব্যাপার?
মড়ল মশাই, আপনার বাড়িতে বলে কাজের লোক লাগবে, আমাকে কাজে নেবেন? আমার খুব অভাব।
হ্যাঁ হ্যাঁ, নেবো না কেন, নেবো, কিন্তু আমার কাজের শর্ত আছে, জানিস তো?
কি শর্ত আছে মড়ল মশাই, একবার বলেন তো শুনি।
আমার কাজের শর্ত হলো আমি যা বলবো তাই শুনতে হবে, আর যেই কাজ যতটুকু করতে বলবো ততটুকুই করতে হবে, একটু বেশিও না একটু কমও না। আর না পারলে শর্ত অনুযায়ী নাক কান কেটে দেবো, বেতনও দেবো না। তুই কি রাজি?
ঠিক আছে মড়ল মশাই, আপনি যা বলবেন একটু ভুল হবে না, শুধু মেকআপে মেকআপ হবে।
দেখ কিন্তু ভেবেচিন্তে কাজে লাগ, পরে কিন্তু আমার দোষ দিবি না।
ঠিক আছে মড়ল মশাই, আপনাকে বেশি চাপ নিতে হবে না, আমি রাজি।
ঠিক আছে, ঘরের এই পাশটা দিয়ে ভিতরে আয়, তোকে কিছু কাজ দেখিয়ে দিই কি।
ঠিক আছে।
এই শোন,
বলেন মড়ল মশাই।
ওই বস্তার ঘাস করে খেয়ে নিয়ে এসে চুর কর, আর এই চুর করা ঘাস জন্য ছাগল খেতে। ঘাস করা চুর করা হয়ে গেলে ওই বাগানে যাবি, ওই বাগানে দেখবি শুকনো খড়ি জড়ো করা আছে, খড়ি করা নিয়ে আসবি। আকাশে না হলে অনেক মেঘ উঠেছে, ভিজে যেতে পারে।
ঠিক আছে মড়ল মশাই।
ঠিক আছে, কাজ কর।
কই শালা মড়লের খড়ে পড়া দেয়া? ও তো আজকের দিনটা মড়লকে কাজ করে দেবো, কাল থেকে খালি ফাঁকি মারবার কবজি ডুবে খাবো।
আব্বু আব্বু, আমি হাগু করব, আমার খুব হাগু চাপিছে।
এই চ চ চ চ। কই রে সাহেব, কোথায় গেলি সাহেব? এই এই, আমার ছেলের হাগু চেপেছে, তুই বাগান থেকে হাগু করে নিয়ে আয়।
ঠিক আছে।
হুম।
এই চ, শালা মোড়লের বাচ্চাকে আবার হাগুটো করে আসতে হবে। যা ওই ওইখান থেকে হেগাই। শালা মোড়লের বাচ্চা, হাঁকবি হাঁক, যদি মুতিস রে মেরে তোর বাপের নাম ভুলে দেবো।
এই না বুঝলে আমি হাসবো কি করে রে? আমি হাসবো না, আমি বাড়ি যাবো।
যা শালা মড়লের বাচ্চা।
আরে শালা, আমি তো পানি আনিনি।
আব্বা আব্বা, আমাকে সাহেব হাঁটতে দেয়নি।
বলিস কি? এই সাহেব, তুই আমার ছেলেকে হাঁক দিস নি কেনে?
আমি তো ওকে হাঁকতে মানা করিনি, মুততে মানা করেছি। আপনি তো আমাকে হা গিলে আসতে বলেছেন, মুতের কথা তো বলেননি। আমি তো আপনার সত্যের বাইরে কিছু করিনি।
আরে শালা, এ তো বিরাট ঝানু মাল। এই ঠিক আছে, ঠিক আছে, যা কাজ কর গা। এ বাবু আয়।
শালা মডলের বাচ্চা, মানুষের নাক কান কেটে দিয়া তোর হাড় আর মাংস এক জায়গায় করে দিয়ে বাড়ি যাব।
সাহেব, এই সাহেব, কই রে, কোথায় গেলি? কিরে সাহেব, কোথায় গেছিলি? খালি ফাঁকি মারা ধান্দা। এই আমি ওই লিচু গাছ তলায় ধান সিদ্ধ করে লেগে আগে বাঁধবো, আমাকে এক ডালি মাটি আন দে।
ঠিক আছে চলেন। শালা মডলের বাচ্চা, খালি হুকুমের পর হুকুম। আমাকেও চিনিস নি, তো দেহ পুরা জ্বলি দেব, চিচি করে বেড়াবি।
এ মা এ মা, আমি বিস্কুট খাবো।
সত্য জ্বালাসনি, আখাড়া পেয়ে দিলি পরে আইন দেবো।
আমি এখন খাবো।
আখাড়া পেয়ে দিলি আইন দেবো।
না না, আমি এখন খাবো।
এই সত্য জ্বালাসনি,
গিন্নিমা, মাটি কোথায় ঢালবো?
আমার মাথায় ঢাল। ওরে বাবা রে,
এই কি হয়েছে রে?
এ দেখো সাহেব আমার মাথায় মাটি ঢাল দিল।
থাম আসছি।
তুই আয় না মডেলের বাচ্চা, তুই এসেও যে কি করিস তাও আমি দেখি নেব।
আরে সাহেব, তুই তোর গিন্নির মাথায় মাটি ঢেলছি কেন?
আমি কেন মাটি ঢালতে যাব? গিন্নিমাই তো আমাকে মাটি মাথায় ঢালতে বললো, তাই আমি ঢেলে দিছি। গিন্নিমা যা বলেছে আমি তাই শুনেছি, আমি তো সত্যের বাইরে কিছু করিনি।
আরে শালা, এ তো বিশাল ঝানুমাল। এই ঠিক আছে, ঠিক আছে, নে কাজ কর। এই চলো ঘরে চলো।
শালা মডেলের বাচ্চা, তোর বংশের ডুগডুগি বাজি দেবো আমি, আমাকেও চিনিসনি।
এই এ দামাচ্ছি হাগা চেপেছে, আজকে হাগাবি, মুতাবি, ছুচাবি, নায়ক করলি বাড়ি আইবি বলি দিনু।
নায়ক মানে? আপনার ছেলেকে আজকে আমি হৃতিক রোশন করলি চলে আসবো দেখেন। এ আয়।
চ শালা মড়লের বাচ্চা, তোকে আজকে ছোচাবো, জম্বের ছোচানো। দাঁড়া এখানে। হুম, দেখি দেখি, এই তো এই তো নায়কের মতন লাগছে। চ, যা উপর যা। শালা মড়লের বাচ্চা নায়ক হবে। যা হাট।